ভাইরে ভাই, এভাবেও গোল করা যায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে ছোট্ট একটি ভিডিও ক্লিপ, যেখানে দেখা যায় গোলপোস্টের অনেক দূর থেকে বাঁকানো একটি শট থেকে গোল করছেন এক যুবক, তাও আবার বুট ছাড়া সাধারণ অ্যাঙ্কেল পায়ে দিয়ে। অবিশ্বাস্য গোলটি দেখার পর মুখ দিয়ে শুধু একটা কথাই বের হচ্ছে, চোখ ধাঁধানো এই গোলটি করা এই বালকের পরিচয় কি? চলুন জেনে আসা যাক তার সম্পর্কে। কিন্তু তার আগে একটি অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে জানিয়ে দিই আপনাদের সবাইকে। আপনারা সবাই রবার্টো কার্লোসকে চেনেন ও জানেন তার খেলার স্কিল সম্পর্কে এবং এই কিংবদন্তি সম্পর্কে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই বলছেন এই যুবকের গোলটি একদম রবার্টো কার্লোসের মতো। হঠাৎ ফেসবুকে দেখা গেল রবার্টো কার্লোসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে করা একটি পোস্ট, যেখানে সে সাইফুলের গোলের প্রশংসা করেছেন। এটি অবশ্যই আমাদের জন্য একটি গর্বের ব্যাপার। এখন চলুন জেনে আসি এই ছেলেটি কে, যে এই অবিশ্বাস্য একদম রবার্টো কার্লোসের মতো গোলটি করেছেন। তার নাম সাইফুল ইসলাম। তার বয়স মাত্র 23, তার বাসা চাঁদপুরে। 23 বছর বয়সী সাইফুল উত্তরা ফ্রেন্ডস ক্লাবের সাবেক ছাত্র। তিনি বর্তমান খেলছেন উগারিয়া স্পোর্টিং ক্লাবে। গোলপোস্টের অনেক দূর থেকে ডান পায়ে শট নেন সাইফুল। দেখে মনে হয়েছিল বাহির দিয়ে যাবে, কিন্তু সবাইকে অবাক করে বলটি জালে জড়িয়ে যায়। গোলকিপারের দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। সাধারণত এরকম শট নেওয়া হয় বাম পা দিয়ে, কিন্তু অবিশ্বাস্য এই গোলটি সাইফুল করেছে ডান পা দিয়ে। আমরা এরকম গোল এর আগে মাত্র একটি দেখেছি, তা 1997 সালে একটি দুর্ধর্ষকর ম্যাচে ফ্রান্সের সাথে brazil এর। এখানে শুধু একটি পার্থক্য, ব্রাজিলিয়ান প্লেয়ার roberto carlos শটটি নেন বাম পায়ে, সেটা ছিল মাঠের ডান প্রান্তে, কিন্তু সাইফুল মাঠের বাম প্রান্ত থেকে ডান পায়ে শট নেয়, কিন্তু বলের সুইং আর গতি ছিল প্রায় একই। roberto carlos ওই দিন ম্যাচের 21 মিনিটে একটি free kick পায়। সেখানে সে 35 মিটার দূরে থেকে এমন একটি শট নেয় যা সবার চোখ ধাঁধিয়ে যায়। রবার্টো কার্লোসের সাথে এই মিল আছে সাইফুলের। দুইজনের শটেই বল বেঁকে গোলপোস্টে ঢোকে, যা সাধারণ কেউ কল্পনাই করতে পারবে না।